বাংলাদেশসহ এশিয়ার অধিকাংশ দেশে মুসলমানরা রোজা রাখেন বারো থেকে তেরো ঘণ্টা পর্যন্ত। সাধারণত সূর্যোদয়ের পূর্ব থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা পালন তথা পানাহার সহ বেশ কিছু কাজ থেকে বিরত থাকতে হয়। তবে পৃথিবীর বেশ কয়েকটি দেশ রয়েছে যেগুলোতে সূর্যোদয় ও সূর্যাস্তের সময় এশিয়ার দেশগুলোর তুলনায় অনেক বেশি। ফলে ওইসব দেশের মুসলমানদের পনেরো থেকে বিশ ঘন্টা পর্যন্ত রোজা রাখতে হয়। বাংলাদেশের মানুষ প্রথম রোজা রেখেছে প্রায় তেরো ঘন্টা ধরে, যার অর্থ একটি দিনের প্রায় অর্ধেক সময় আল্লাহর নির্দেশ অনুযায়ী আহার গ্রহণ থেকে বিরত থাকতে হয়েছে এখানকার মানুষকে। তবে জানলে অবাক হবেন, স্ক্যান্ডিনেভিয়ার দেশ সুইডেনের কিরুনার মানুষ বিশ ঘন্টা ত্রিশ মিনিট রোজা রাখবে। সেখানে সূর্য খুবই অল্প সময়ের জন্য দিগন্তের নিচে যায়। সুইডেনের কিরুনার মতো নরওয়ের মানুষও বিশ ঘন্টা ত্রিশ মিনিট রোজা রাখবে। অন্যদিকে ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির মুসল্লিরা এবছর উনিশ ঘন্টা নয় মিনিট রোজা রাখবেন। পৃথিবী বাঁকা ও সূর্যের অবস্থানের কারণে বিশ্বের বিভিন্ন জায়গায় দিন ও রাতের সময়ের মধ্যে পার্থক্য থাকে। আবার কোথাও কোথাও সূর্য কখনো উদয় হয় না। তাই বিশ্বের মুসল্লিরা ভিন্ন ভিন্ন সময়ে কেউ কেউ সতেরো থেকে আঠারো ঘন্টা, কেউ আবার দশ থেকে বারো ঘন্টা বা তারও বেশি রোজা রাখেন। পৃথিবীর এমন কিছু দেশও আছে যেখানে সূর্যোদয় হয় না। সেসব দেশের মানুষকে মক্কার সূর্যোদয় ও সূর্যাস্তের সময়ের সঙ্গে মিল রেখে রোজা রাখতে বলা হয়।